বড় দুঃখের সাথে বলতে হয়, পৃথিবীর অবস্থা খুব ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে চলছে, তার মধ্যে মুসলমানরা বড় অসহায়ের মধ্যে রয়েছে। একটা কথা বলতে চাই, এই ফিলিস্তিনের ওপর অমানবিক নির্যাতন চালানো হচ্ছে, এই পৃথিবীর মানুষ দেখার কেউ নাই। আমার ভাইরা আমার, ফিলিস্তিন অসহায় মানুষদেরকে হত্যা করা হচ্ছে, মহিলাদেরকে বিধবা করা হচ্ছে, শিশুদেরকে এতিম করা হচ্ছে, নিরপরাধ মানুষকে হত্যা করা হচ্ছে। সেখানে লাশ আর লাশ। সেই ফিলিস্তিনের দিকে তাকালে, ডানে তাকালে লাশ, বামে তাকালে লাশ, ওপরে তাকালে লাশ, হাসপাতালে লাশ, ক্লিনিকে লাশ, বাসায় বাড়িতে লাশ, লাশের মিছিল পড়েছে। আমার ভাইরা আমার, এই লাশ বন্ধ হবে কবে? এই লাশ বন্ধ হবে কবে? আন্তর্জাতিক সংস্থা রয়েছে জাতিসংঘ, এই জাতিসংঘ পৃথিবীর কোনো সমাধান করতে পারে না। এই জন্য মুসলিম দেশগুলোকে বলবো, প্রধান বাহিনীকে বলতে চাই, রাষ্ট্রের যেগুলো প্রধান রয়েছেন তাদের উচিত হবে যে ওই খ্রিস্টান ইহুদিদের জাতিসংঘকে আলাদা করে দিয়ে ইসলামী সংঘ তৈরি করতে হবে। কথা বলেন ঠিক নেবে ঠিক? আমার ভাইরা আমার, ইসরায়েলির সেই নরপিশাচদের অত্যাচারে আজ ফিলিস্তিন মুসলিমরা অতিষ্ঠ হয়েছে। শুধু এখন তারা কান্না করে, কিন্তু এই কান্না দিয়ে কি লাভ হবে? কান্নাকাটি করতে করতে তাদের চোখ দিয়ে আর পানি বের হয় না, কান্নার পরিবর্তে তাদের চোখ দিয়ে বের হয় এখন রক্ত। এই রক্ত দেখার মানুষ পৃথিবীতে নাই। এই জন্য আমাদের অবশ্যই ফিলিস্তিনবাসীদের জন্য, ফিলিস্তিন মুসলিম ভাইদের জন্য আমাদের দোয়া করতে হবে। কারণ পৃথিবীর মানুষ আজ অন্ধ হয়েছে, দেখেও দেখে না। পৃথিবীর মানুষ আজ বোবা হয়েছে, দেখেও সত্য কথাটা প্রকাশ করতে চায় না। পৃথিবীর মানুষ বয়রা হয়েছে, ঠোসা হয়েছে, এই সত্য জিনিস মানুষ শুনেও শোনে না। সেটাই তো আমার জানা নেই, পৃথিবীর মানুষ আজ কেন বোকা, পৃথিবীর মানুষ আজ কেন অন্ধ, পৃথিবীর মানুষ আজ কেন ঠসা। এই জন্য বলতে চাই যে তাওহীদি জনতা, আমার কলিজার টুকরা মুসলিম ভাইরা, আর ঘরে বসে থাকলে হবে না, আমাদের ইমানি জজবা তৈরি করতে হবে। ফিলিস্তিনের উপর আর একটা যেন বম না মারে, সেই আন্দোলন দুর্বার গতিতে চালিয়ে যেতে হবে। এই জন্য বলি, আমাদের অন্তরের ভেতরে ইমানের জজবা তৈরি করতে হবে। এক হাতে থাকবে নবীজির আদর্শ, আর এক হাতে থাকবে কোরআন। এই এক হাতে কোরআন এবং এক হাতে নবীজির আদর্শ, আর মাথায় থাকবে কাফনের কাফন, আর নারায়ে তাকবীরের হুঙ্কার দিয়ে রাজপথে নামতে হবে। মাথার সাথে কাফনের কাফন বেঁধে রাজপথে যদি নামতে পারেন, ইমানের জজবা যদি তৈরি করতে পারেন, তাহলে আল্লাহর কসম করে বলি, এক হাতে যদি কোরআন থাকে, এক হাতে যদি নবীজির আদর্শ থাকে, তাহলে চীন বলেন, রাশিয়া বলেন, ইন্ডিয়া বলেন, ইসরায়েলি কুত্তা বাহিনী বলেন, এমনকি আমেরিকা পর্যন্ত এই মুসলমানের কাছে মাথা নত করতে বাধ্য হবে। কথা বলেন ঠিক না বেঠিক?